প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি গ্রামে থাকতো। তো শিউলির বাবা মারা যায়, তো বেশ কিছুদিন পর মাটাও মারা যায়। তো শিউলির আর থাকার কেউ রইল না। তো শিউলি এখন ঢাকায় এসেছে। ঢাকায় তার এক দুঃসম্পর্কের খালা আছে, খালার বাসায় উঠেছে। তো খালায় গার্মেন্টসে চাকরি করে। তো শিউলি কি করবে? তো শিউলিকেও গার্মেন্টসে চাকরিতে লাগিয়ে দিয়েছে। তো সেখানে শিউলি গার্মেন্টস চাকরি করে। কিন্তু শিউলি চাচ্ছে একটা জীবনসঙ্গী যদি পায় তাহলে এই চাকরি বাকরি করবে না, কারণ শিউলির গার্মেন্টসে চাকরি ভালো লাগে না। কারণ নতুন যেহেতু, সেহেতু অনেকে অপমান করে, বাজে কথা বলে। শিউলি খুব খারাপ লাগে, কারণ শিউলি কখনো বাপ মা থাকতে ঘর থেকে বের হয়নি, কখনো বাইরের কোনো কাজ করেনি। আর ঢাকা শহরে নতুন, গার্মেন্টসও নতুন। তো এই কাজ করতে গিয়ে তার অনেকে অপমান করেছে, কিন্তু তার সেটা ভালো লাগে না। তো শিউলি চাচ্ছে যদি কোনো একটা ভালো মানুষ তার পাশে দাঁড়াতো, যদি সে তাকে জীবনসঙ্গী করে নিত, তাহলে শিউলিও তাকে জীবনসঙ্গী করত। সে যেমন মনের মানুষ হোক, তার বয়স যতই বেশি হোক বা বিবাহিত হোক, তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা এদেশের সেবা করি। আসসালামু আলাইকুম।